আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার ভাগ্নি যে বিয়ের শাদির জন্য যা যা পাঠিয়েছে সেগুলো শেয়ার করব, আর গায়ে হলুদ পর্যন্ত ভিডিওটি থাকবে। আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন, আর প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা লাইক করেনি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। তো এই যে এখন আমি এসেছি হচ্ছে আমার ননাসের বাসায়। তো প্রথমে দেখলেন যে কিছু কাপড় চোপড় ওগুলো বের করে নিয়েছি। তো আমি আসার পরপরই আমার ননাস আমাকে দেখাচ্ছে। তো এখানে হচ্ছে ব্যাগ, জুতা, গায়ে হলুদের শাড়ি, আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই বিয়ের জন্য, বিয়ের যে শাড়ির সাথে পরবে সেগুলো। এখানে সবগুলো জিনিসই কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও খুবই সুন্দর। এই কালারটা কিন্তু বিয়ে ছাড়া অন্য কোনো প্রোগ্রামে কিন্তু পরতে পারবে। আর সেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটের কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমি আসার পরে এখানে অনেকক্ষণ বসেছিলাম। আমার ভাগ্নি গিয়েছে হচ্ছে আমার জালের বাসায়, ওর বাসায় হচ্ছে মেহেদি দিতে। আর এদিকে আমরা গল্প করছিলাম। তো আমার মেয়েটা এগুলো দেখে এত বেশি খুশি হচ্ছিল, ওর চুড়িটাই বেশি ধরছিল আর ওর জুতাগুলো দেখছিলাম। সবগুলোই জিনিসই কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এই সেটটাও বেশ সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর কসমেটিকও দিয়েছে, সেগুলো উঠে রাখছিলাম আর এটা সরিয়ে নিচ্ছিলাম, কারণ মেয়েটা কিন্তু ধরবে। তো এই জিনিসগুলো ধরার আগে সরিয়ে নিলাম। এটা পরের দিন সকালে তো ভাগ্নি ফোন দিয়েছিল যে মামি আসবো কিনা, আর আমিও বলেছি যে আসতে আমার বাসায়, কারণ আমার ছোট একটা বেবি আছে, ওকে নিয়ে বের হওয়া সম্ভব না, সকাল থেকে অনেক কাজ থাকে বাসার মধ্যে। তো ওরা আসার পরে আমরা হচ্ছে ফলগুলো কেটে নিচ্ছি, যত ধরনের ফল লাগে সব কিছু নিয়ে এসেছে। তো সেগুলো হচ্ছে ভাগ্নি মিলে আমরা একসঙ্গেই কাজ করেছি এগুলো। তো ও হচ্ছে সুন্দর করে ডিজাইনগুলো করে নিচ্ছে। আর গায়ে হলুদের জন্য কিন্তু এইসব খুবই দরকারি। আর এই জিনিসগুলো কিন্তু এখন ইউটিউবেই পাওয়া যায়, কত ধরনের ডিজাইন শেখা যায়, মানে যে যেরকম চায় সেটাই কিন্তু ইউটিউব থেকে শিখে নিতে পারে। এখন অনেক সুবিধা ইউটিউব দেখতে।
আমি অবশ্য কারো গায়ে হলুদও করিনি, কিন্তু যেটাই দেখবো না কেন একবার দেখলেই কিন্তু সেই জিনিসটা আমি তৈরি করে ফেলি। আর আমি আজকে আমার ভাগ্নির জন্য হচ্ছে পায়েস রান্না করেছি, আর মোটামুটি সব ফল দিয়েই আইটেমগুলো তৈরি করা হচ্ছে। যখন ওর আম্মু বলছিল সকালে যে পায়েসটা রান্না করতে, তখন আমার কাছে বেশ ভালো লেগেছে যে পায়েসটা রান্না করে দিই সবাই খাবে। তো পায়েসটা আমি রান্না করেছি, আমার যেহেতু রান্নাও শেষ হয়ে গিয়েছিল। এর মধ্যে হচ্ছে কমলাগুলো চুলে নিচ্ছে। আমার মেয়েটা কিন্তু একটু আগেই উঠেছে, ওকে আমি সুন্দর করে ফ্রেশ ট্রেশ করে নিয়ে এসেছি আর জামাটাও চেঞ্জ করে দিব। এর মধ্যে দেখছিল যে এগুলো করছিলাম আমরা, এদিকে দেখে তো অনেক বেশি এনজয় করছিল আমাদের সাথে। আর এর ফাঁকে আমি হচ্ছে পায়েসটাকে গরম গরম নামিয়ে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে একটু সাজিয়ে নিচ্ছিলাম। এরকম সাজাতে তো আমার ভীষণ ভালো লাগে, যে কোনো খাবার পরিবেশন করতে আমার খুবই ভালো লাগে। আমি যখন এই পায়েসটা সাজাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে অনেক বেশি আনন্দ লাগছিল, আরও কী কী কাজ আছে করতে হবে, সেই কাজের জন্য আমি ওয়েট করছিলাম। তো এটা মনে করছিলাম যে অল্পতেই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু না, এটা আমি আরও গর্জিয়াস করব। লাস্টের দিকে আমার ভাগ্নিও বলে দিল যে এটা আরও গর্জিয়াস হবে। তো ও হচ্ছে ওর ফ্রেন্ডের গায়ে হলুদে করেছিল, তো আমাকে বলে দিল এভাবে এভাবে একটু চাপ দিয়ে তারপরে করে নিতে। তো এই জিনিসটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর একদমই লাইটিং মারছে এটা, মানে একদমই গ্লেজ মারছে, হোয়াইটের মধ্যে রেড কালার। দেখতে তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল আর আমি অনেক খুশি ছিলাম আমি বানাতে পেরেছি। তো এই যে সবাই হেল্প করেছি এখানে, আমি হচ্ছে টুথপিক দিয়ে আঙ্গুরগুলোই করে দিয়েছি। আর এই যে এখানে একটা পাখি তৈরি করেছে, খুবই সিম্পলের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস হয়েছে। আর এই যে এখানে অরেঞ্জ দিয়ে, আর এখানে হচ্ছে গ্রেপস দিয়ে, আর এই যে মিষ্টি অরেঞ্জ আর দুইটা অ্যাপেল। তো এই হলো আমাদের গায়ে হলুদের সব কিছু রেডি করা। আর আমরা গোসল টোসল করে নিয়েছি, আমি নামাজ পড়ে তারপরে মেয়েটাকে নিয়ে বসেছি। এর মধ্যে দেখলাম যে লাল কালার নেল পালিশ নেই। আমি যেহেতু নামাজ পড়ে লাল কালার নেল পালিশ আমি কখনোই দিই না। নেল পালিশটা বলতে আমি কখনোই ইউজ করি না, এর জন্য আমার বেশিরভাগ থাকে না, কিন্তু আমার মেয়ের জন্য এখন তো লাগবেই। তো কি করার, আমার বান্ধবীকে ফোন দিলাম, ও হচ্ছে ওর পার্লার থেকে পাঠিয়ে দিল আমার মেয়ের জন্য। আর হচ্ছে টিপ খুঁজছিলাম ওর জন্য, টিপ নেই। আর এছাড়া হচ্ছে লেস ছিল, আমি চেয়েছিলাম, তো লেসও পাঠিয়েছে আমার বড় ছেলের কাছে। যখন হচ্ছে আমার মেয়ে নেল পালিশটা দিচ্ছিল আর দেখছিল, তখন বলছিল ওয়াও ওয়াও, এত বেশি খুশি ও নেল পালিশ দেখে। আর যখন মেহেদি দিয়ে দিই একই কাণ্ড করে আমার মেয়েটা। দেখতে পাচ্ছেন যে একটুও নাড়াচাড়া করছে না, ওর এসব দিতে ভালোই লাগে, অনেক এনজয় করে এগুলোকে।
আমরা মা মেয়ে কিন্তু মেহেদি দেওয়া শেষ। আর এ তো একটু দেখিয়ে দিচ্ছি আমার হাতের মেহেদিটা। খুব ঝড়ের মধ্যে কিন্তু আমাদের মেহেদি দেওয়া হয়েছে। আমার মেয়ে ডিস্টার্ব করলেও আমার মেয়েও দিয়েছে। ওকে কিন্তু হাত ধোয়া দিতে হবে, কারণ ও এটা একদমই নষ্ট করে ফেলবে। ওকে আজকে আমি মাশাআল্লাহ সুন্দর করে আমি মেহেদিটা দিতে পেরেছি। এছাড়া ওর পাপা ওকে মেহেদি দিয়ে দেয়, ও খুব সুন্দর করে বসে থাকে। তো আমাদের যে গায়ে হলুদের পাটটা, তো সেটা শেয়ার করছি এখন। এখানে দেখতে পাচ্ছেন কিছু কাপড় চোপড় নিয়ে বসেছি, আর আমরা গায়ে হলুদে এগুলো মা মেয়ে পরবো, তার জন্য কেনাকাটা করেছি। এখানে শুধু গায়ে হলুদের জিনিসগুলো, আর তাছাড়া এখানে কয়েকটা সক্স আছে আমার আর আমার মেয়ের। তো এখানে চুড়ি, আমার মেয়ের শাড়ি, আমার শাড়ি, আমার জুতো, তো আমার যা যা লাগে আর কি সব কিছু এখানে নিয়ে বসেছি। ওলে বাবা রে, মন খারাপ কেন তোমার? হ্যাঁ, তোমার মন খারাপ কেন মা? ইয়া আপির কোলে উঠেছো, অনেক সুন্দর লাগতেছে দুইজনকে মাশাআল্লাহ।
এই তো।
মিথির ব্যান্ডটা অনেক সুন্দর, মালাটা।
Thank you.
ইয়ার চুড়িগুলো তো অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর চুড়ি পরেছে, ব্যান্ড পরেছে, গালে আবার ব্লাশন দিছে।
ইয়ে কে কিউট লাগতেছে। ও
ওয়াও, আবার লাল কালার চুড়ি পরেছো। মামা দেখো কি কালার পরছে। ও তোমার আর আমার ম্যাচিং না?
হ্যাঁ, কোথায়?
তোমারটা কই?
এই তো।
এই যে, এই যে আমরা ভিডিওতে দেখি একসাথে, দেখছো ম্যাচিং। আমরা রেডি হতে হতে আমার ভাগ্নি ওরা অলরেডি চলে এসেছিল বাসায়। তারপর একসঙ্গে নামলাম, নেমে তারপরে এখানে দেখলাম অনেক মানুষজন চলে এসেছে। এরপর আমরা হচ্ছে স্টেজে নিয়ে যাচ্ছি ভাগ্নিকে। তো এই সময়টা অনেক বেশি আনন্দ করেছি আমরা। তো নেক্সট কি করেছি সেটা আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। নেক্সট অবশ্যই থাকবেন, দ্বিতীয় একটা পার্ট হবে গায়ে হলুদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।